আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি হিন্দি ভাষা শিখার। আশা করি ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে আপনাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করি, আর কথা বাড়াবো না। আমি জানি হিন্দি হবে মুঝে পাতা হে। আমি জানি হিন্দি হবে মুঝে পাতা হে। পরের বাক্যটা হলো শান্ত থাকো, হিন্দি হবে শান্ত রহ। শান্ত থাকো হিন্দি হবে শান্ত রহ। আপনি দয়ালু হিন্দি হবে আপ দয়ালু হে। আপনি দয়ালু হিন্দি হবে আপ দয়ালু হে। এটা ভুল হিন্দি হবে এ গলাত হে। এটা ভুল হিন্দি হবে এ গলত হে। তাকে ডাকো হিন্দি হবে ওসে বোলাও। তাকে ডাকো হিন্দি হবে ওসে বোলাও। এটা ব্যয়বহুল অথবা এটা দামি হিন্দি হবে এ মেহেঙ্গা হে। এটা ব্যয়বহুল অথবা এটা দামি হিন্দি হবে এ মেহেঙ্গা হে। অথবা আমরা বাক্যটাকে এভাবে বলতে পারি যে এটা অনেক দামি, হিন্দি হবে এ বহুত মেহেঙ্গা হে। এটা অনেক দামি হিন্দি হবে এ বহুত মেহেঙ্গা হে। কত দূর হিন্দি হবে কিতনে দূর। কত দূর হিন্দি হবে কিতনে দূর। এটা সঠিক হিন্দি হবে এ সহি হে। এটা সঠিক হিন্দি হবে এ সহি হে। আজ পর্যন্ত হিন্দি হবে আজ তাক। আজ পর্যন্ত হিন্দি হবে আজ তাক। তখন পর্যন্ত হিন্দি হবে তাপ তাক। তখন পর্যন্ত হিন্দি হবে তাপ তাক। কখন পর্যন্ত হিন্দি হবে কাপ তাক। কখন পর্যন্ত হিন্দি হবে কাব তাক। যখন পর্যন্ত হিন্দি হবে জাব তাক। যখন পর্যন্ত হিন্দি হবে জাব তাক। আমার মনে আছে হিন্দি হবে মুঝে ইয়াদ হে। আমার মনে আছে হিন্দি হবে মুঝে ইয়াদ হে। আমার মনে নেই হিন্দি হবে মুঝে ইয়াদ নেহি। আমার মনে নেই হিন্দি হবে মুঝে ইয়াদ নেহি। আমি মনে করতে পারছি না হিন্দি হবে মে ইয়াদ নেহি কর পা রহা হুঁ। আমি মনে করতে পারছি না হিন্দি হবে মে ইয়াদ নেহি কর পা রহা হুঁ। কি জন্যে হিন্দি হবে কিস লিয়ে। কি জন্যে হিন্দি হবে কিস লিয়ে। কখনো হ্যাঁ বলো না হিন্দি হবে কাবি হ্যাঁ মাত কহো। কখনো হ্যাঁ বলো না হিন্দি হবে কাবি হ্যাঁ মাত কহো। আর একবার হিন্দি হবে অর একবার। আর একবার হিন্দি হবে অর একবার। কোনো সমস্যা আছে হিন্দি হবে কই দিক্কাত হে। কোনো সমস্যা আছে হিন্দি হবে কই দিক্কাত হে। সব কিছু হিন্দি হবে সব কুছ। সব কিছু হিন্দি হবে সব কুছ।
সময়ের মূল্য হিন্দি হবে সময় কি কিমত। সময়ের মূল্য হিন্দি হবে সময় কি কিমত। আমাকে জিজ্ঞাসা করো হিন্দি হবে মুঝসে পুছো। আমাকে জিজ্ঞাসা করো হিন্দি হবে মুঝসে পুছো। তাকে জিজ্ঞাসা করো হিন্দি হবে ওসে পুছো। তাকে জিজ্ঞাসা করো হিন্দি হবে ওসে পুছো। সবাইকে জিজ্ঞাসা করো হিন্দি হবে সবসে পুছো। সবাইকে জিজ্ঞাসা করো হিন্দি হবে সবসে পুছো। সম্প্রতি হিন্দি হবে হাল হিমে। সম্প্রতি হিন্দি হবে হাল হিমে। গোসল করে নাও হিন্দি হবে নাহালো। গোসল করে নাও হিন্দি হবে নাহালো। কমপক্ষে হিন্দি হবে কমসে কম। কমপক্ষে হিন্দি হবে কমসে কম। ওখানে যাও হিন্দি হবে ওদার যাও। ওখানে যাও হিন্দি হবে ওদার যাও। কিন্তু কখন হিন্দি হবে লেকিন কাব। কিন্তু কখন হিন্দি হবে লেকিন কাব। কিন্তু কেন হিন্দি হবে লেকিন কিউ। কিন্তু কেন হিন্দি হবে লেকিন কিউ। কে বলেছে হিন্দি হবে কিসনে কাহা। কে বলেছে হিন্দি হবে কিসনে কাহা। কেন বলেছে হিন্দি হবে কিউ কাহা। কেন বলেছে হিন্দি হবে কিউ কাহা। কখন এখন কোথায় কাব অর কাহা। কখন এবং কোথায় হিন্দি হবে কাব অর কাহা। আমি বলেছি হিন্দি হবে মেনে কাহা। আমি বলেছি হিন্দি হবে মেনে কাহা। কেন না হিন্দি হবে কিউ নেহি। কেন না হিন্দি হবে কিউ নেহি। উঠবে না হিন্দি হবে উঠনা মাত। উঠবে না হিন্দি হবে উঠনা মাত। তাড়াতাড়ি করো হিন্দি হবে জলদি করো। তাড়াতাড়ি করো হিন্দি হবে জলদি করো। এখন না হিন্দি হবে আবি নেহি। এখন না হিন্দি হবে আবি নেহি। এটা এখন করো হিন্দি হবে ইসে আবি করো। এটা এখন করো হিন্দি হবে ইসে আবি করো। এটা নিয়ে যাও হিন্দি হবে ইসে লে যাও। এটা নিয়ে যাও হিন্দি হবে ইসে লে যাও। কিছু না হিন্দি হবে কুছ নেহি। কিছু না হিন্দি হবে কুছ নেহি। আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলি যে কিছুই না, তাহলে আমরা হিন্দিতে বলবো কুছ ভি নেহি। কিছুই না হিন্দি হবে কুছ ভি নেহি। একটুখানি হিন্দি হবে থোড়া সা। একটুখানি হিন্দি হবে থোড়া সা। আমাকে দাও হিন্দি হবে মুঝে দো। আমাকে দাও হিন্দি হবে মুঝে দো। আমিও হিন্দি হবে মেনে বি। আমিও হিন্দি হবে মেনে বি। আমাকেও হিন্দি হবে মুঝে বি। আমাকেও হিন্দি হবে মুঝে বি। তাকেও হিন্দি হবে ওসে বি। তাকেও হিন্দি হবে ওসে বি।
আসলে হিন্দি হবে আসাল মে। আমরা অনেক সময় বলি না যে আসলে এই ঘটনাটি এটা হয়েছে, আসলে হিন্দি হবে আসাল মে। আপনার জন্য হিন্দি হবে আপকে লিয়ে। আপনার জন্য হিন্দি হবে আপকে লিয়ে। তোমার জন্য হিন্দি হবে তোমারি লিয়ে। তোমার জন্য হিন্দি হবে তোমারি লিয়ে। আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলি যে তোর জন্য, তাহলে আমরা হিন্দিতে বলবো তেরে লিয়ে। তোর জন্য হিন্দি হবে তেরে লিয়ে। এটা আবার করো হিন্দি হবে ইসে ফিরসে করো। এটা আবার করো হিন্দি হবে ইসে ফিরসে করো। আমার যেতে হবে হিন্দি হবে মুঝে জানা হে। আমার যেতে হবে হিন্দি হবে মুঝে জানা হে। কি সম্বন্ধে হিন্দি হবে কিস বারে মে। কি সম্বন্ধে হিন্দি হবে কিস বারে মে। কি করতে হবে হিন্দি হবে ক্যা করনা হে। কি করতে হবে হিন্দি হবে ক্যা করনা হে। এটা কি হিন্দি হবে ইয়ে ক্যা হে। এটা কি হিন্দি হবে ইয়ে ক্যা হে। ওটা কি হিন্দি হবে ও ক্যা হে। ওটা কি হিন্দি হবে ও ক্যা হে। তিনি প্রস্তুত হিন্দি হবে ও তৈয়ার হে। তিনি প্রস্তুত হিন্দি হবে ও তৈয়ার হে। আমি আপনার সাথে একমত হিন্দি হবে মে আপসে সহমত হুঁ। আমি আপনার সাথে একমত হিন্দি হবে মে আপসে সহমত হুঁ। আমি আপনার সাথে রাগ করেছি হিন্দি হবে মে আপসে নারাজ হুঁ। আমি আপনার সাথে রাগ করেছি হিন্দি হবে মে আপসে নারাজ হুঁ। আমি অপেক্ষা করব হিন্দি হবে মে ইন্তজার করুঙ্গা। আমি অপেক্ষা করব হিন্দি হবে মে ইন্তজার করুঙ্গা। আমি এখন টিভি দেখছি হিন্দি হবে মে আভি টিভি দেখ রাহা হুঁ। আমি এখন টিভি দেখছি হিন্দি হবে মে আভি টিভি দেখ রাহা হুঁ। যেমন আপনার ইচ্ছা হিন্দি হবে জैसे আপকি মর্জি। যেমন আপনার ইচ্ছা হিন্দি হবে জैसी আপকি মর্জি। তুমি কি করো হিন্দি হবে তুম ক্যা করতে হো। এটা আসলে কোনো কাজকে উদ্দেশ্য করে বলা হয়েছে। আমরা অনেক সময় এই কথাটি জিজ্ঞেস করি না যে তুমি কি করো বা তুমি কি কাজ করো, এখানে সেটাই বলা হয়েছে তুমি কি করো হিন্দি হবে তুম ক্যা করতে হো। যত দ্রুত সম্ভব হিন্দি হবে জিতনে জলদি হো সাকে। আমরা অনেক সময় বলি না যে এই কাজটা যত দ্রুত সম্ভব করার চেষ্টা করো, এখানে সেটাই বলা হয়েছে যত দ্রুত সম্ভব হিন্দি হবে জিতনে জলদি হো সাকে। এখানে কি হচ্ছে হিন্দি হবে ইহা ক্যা হো রা হে। এখানে কি হচ্ছে হিন্দি হবে ইহা ক্যা হো রা হে। সব কি ঠিক আছে হিন্দি হবে ক্যা সব ঠিক হে। সব কি ঠিক আছে হিন্দি হবে ক্যা সব ঠিক হে। তুমি বাইরে যেও না হিন্দি হবে তুম বাহার মাত জানা। তুমি বাইরে যেও না হিন্দি হবে তুম বাহার মাত জানা।
কি ছিল সেদিন হিন্দি হবে উস দিন ক্যা থা। কি ছিল সেদিন হিন্দি হবে উস দিন ক্যা থা। আমি কিছুই চাই না হিন্দি হবে মুঝে কুছ নেই চাইয়ে। আমি কিছুই চাই না হিন্দি হবে মুঝে কুছ নেই চাইয়ে। সব কিছু আমার উপর ছেড়ে দাও হিন্দি হবে সব কুছ মুঝ পর ছোড় দো। সব কিছু আমার উপর ছেড়ে দাও হিন্দি হবে সব কুছ মুঝ পর ছোড় দো। আপনি কি করতে চান হিন্দি হবে আপ ক্যা করনা চাহতে হে। আপনি কি করতে চান হিন্দি হবে আপ ক্যা করনা চাহতে হে।